আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমার গতকালকের ব্লগটি আসলে পুরোপুরি ভিডিও আপলোড হয়নি টেকনিক্যাল প্রবলেমের জন্য, সেই জন্য কিন্তু আমি দুঃখিত। তো যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা হয়তো এই ব্যাপারটা বুঝতে পেরেছেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু বুঝতে পারবেন না, কারণ ইউটিউবে আমি ওই ভিডিওটি এখনও আপলোড করিনি। যখন আমি করব তখন হচ্ছে আপনারা পুরো ভিডিওটাই পাবেন ইনশাল্লাহ। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা হচ্ছে যে একজন ব্লগারের জীবনের আত্মকাহিনী। কেন বলবো জানেন? কারণ হচ্ছে আমরা ব্লগাররা আসলে কিভাবে লাইফ লিড করি আপনারা বোঝেন না। যারা অডিয়েন্স আছেন, যারা এই সেক্টরে কাজ করছেন না, তারা কিন্তু বুঝতে পারেন না বা ধারণা রাখেন না যে আমরা আসলে ভিডিওটা কিভাবে মেক করি। আমাদের ভিডিও মেক করতে গেলে আপনারা ভাবেন কি যে কাজ নেই, কিছু কিছু মানুষ, সব মানুষ না, গুটি সংখ্যক মানুষ মনে করেন আমাদের কাম কাজ নাই, সেই জন্য আমরা ভিডিও মেক করি। আসলে ভিডিও মেক করতে গেলে আপনার প্রথমে লাইটিং সেট আপ করতে হয়, তারপর একটা স্ট্যান্ড সেট আপ করতে হয় ক্যামেরা সেট আপের জন্য। তারপর হচ্ছে যাদের মনে করেন ডিএসএলআর আছে তারা তো ডিএসএলআর দিয়ে করে, আর আমরা যারা আছি ছোট্ট ইউজার, মানে মাত্র কাজ শুরু করেছি, আমাদের তো আর ডিএসএলআর নাই, আমরা সাধারণ একটা ফোন দিয়েই হচ্ছে ভিডিওটা মেক করি। ভিডিওটাতে যেন আলো স্বল্পতা না থাকে সেই জন্য কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা করি। আবার হচ্ছে ধরেন সেই ভিডিওটা যেন নড়াচড়া না করে তার জন্য কিন্তু আমরা একটা স্ট্যান্ড ব্যবহার করি। আর যখন রান্নাটা করি তখন কিন্তু একটু গুছিয়েই করতে হয়, সব জিনিস হাতের কাছে রাখতে হয়, এক একটা এক এক বাটিতে রাখতে হয়, যারা রেসিপির ভিডিও বিশেষ করে দেয় তাদের জন্য। আর যারা হচ্ছে ধরেন নর্মালি যে আমি যেভাবে এখন রান্নাটা করছি এভাবে করে, তাদের জন্য কিন্তু একটু ঝামেলাটা কম হয়। আমরা একটা জিনিস আইটেম যদি আপনি তৈরি করতে যাই, যদি একটা রেসিপি দেখাতে চাচ্ছি আপনাদেরকে, তখন কিন্তু দেখা যায় যে আমাদের অনেকগুলো হাঁড়ি পাতিল নষ্ট হয়, সেটা কিন্তু আপনারা বুঝেন না। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা হয়তো ভাবেন যে খুবই সিম্পল, খুবই র্যান্ডমভাবে রান্না করেছে, এটা কি এমন ব্যাপার। ধরেন আমি এই নুডলসটাই রান্না করেছি, খুবই সিম্পল আপনার কাছে মনে হচ্ছে, আপনি ভাবছেন এই নুডলসটা রান্না করছে তাতে কি এমন ঝামেলা হচ্ছে, কিন্তু এখানে যে পরিমাণ সবজি ব্যবহার করেছি তার জন্য কিন্তু আলাদা আলাদা করে সবজিগুলো আমাকে কাটতে হয়েছে, তারপর হচ্ছে এগুলো আলাদা আলাদা করে রাখতে হয়েছে। যদিও আমি প্রথম ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করিনি। আর দিনের বেলা ভিডিও দিচ্ছিলাম তো তখন একটু শব্দ হচ্ছিল, তার জন্য দুঃখিত, কারণ আমার ভিডিও মেক করার এখন একটু সুযোগের স্বল্পতা আছে, কারণ আমি ইদানিংকালে অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি এবং একটু ঝামেলার মধ্যে দিয়েও যাচ্ছি, সেই জন্য কিন্তু দেখা যাচ্ছে কি ভিডিওগুলো আমি রেগুলার তৈরি করতে পারছি না। দেখা যাচ্ছে একদিন বসে আমি আট দশটা করে ভিডিও তৈরি করে ফেলছি, এরকম অবস্থা হচ্ছে। তো যাই হোক, আমি আমার দুপুরে রান্নায় রেখেছিলাম হচ্ছে পাঙ্গাস মাছ ভাজি আর শুটকি, আর সাথে ছিল ডাল। আর যেহেতু গতকাল একটু ভালো মন্দ রান্না করেছি সেজন্য আজকে খুবই হালকা পাতলা রান্না করেছি। তো যাই হোক, আমি আমার ভ্যালেন্টাইন্স ডে বলেন বা শবে বরাত উদ্দেশ্যে রান্নাটা বলেন, সেটা শেয়ার করব পরবর্তীতে। তো আজকে আমি আজকের ক্লিপটাই শেয়ার করছি, যেহেতু রান্নাটা অনেক দ্রুত হয়ে গিয়েছে, ভিডিও মেক করতে বসেছি রান্না শেষ করে, ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি। খুবই সিম্পল রান্না করেছি, কারণ গতকালকে অনেক বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, বাহিরে গিয়েছিলাম, ঘোরাঘুরি করেছে, সেখানেও একটু খাওয়া দাওয়া হয়েছে, সেই জন্য কিন্তু আমি আজকে খুবই হালকা পাতলার মধ্যে করেছি।
ছেলের জন্য অবশ্য একটু মাছ ভাজি রেখেছি, রূপচাঁদা মাছ ভাজি করেছিলাম যে গতকাল, তো সেই রূপচাঁদা মাছ ভাজিটা আছে, পুরোপুরি খাওয়া হয়নি। আবার এদিকে তার পাঙ্গাস মাছ, পছন্দের পাঙ্গাস মাছ আছে, তো সেটা তো সে খাবেই। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে আপনারা মনে করেন কি আমাদের কাজ নেই দেখে আমরা ভিডিওটা মেক করি, আমরা মানে আকামা বসে থাকি সবসময়, সেজন্য ভিডিওতে সময় দিই, ফোন নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকি, বা আমরা সবসময় ভালো মন্দই খাই না ভাই, আমরা ভালো মন্দ সব মিলিয়েই খাই। আমরা দেখা যাচ্ছে যে ডিম দিয়েও খাই, ডাল দিয়েও খাই, মানে একদিন দেখা যাচ্ছে রান্না করতে ইচ্ছে করছে না, ডিম ভাজি ডাল করে খেয়ে ফেললাম, বা আলু ভর্তা ডাল করে খেয়ে ফেললাম, এরকম এরকমও হয়। কিন্তু ধরেন ভিডিওটা করা হয় না, আর সারাদিন যে খাবার দাবারগুলো খাওয়া হয় সেগুলো কিন্তু সবই শেয়ার করা হয় না আপনাদের সাথে, তাহলে কিন্তু ভিডিও পনেরো বিশ মিনিটের হয়ে যাবে। আপনারা তিন চার মিনিটের ভিডিওটাই দেখেন না সম্পূর্ণ, আপনারা কিভাবে আসলে আশা করেন যে আমাদের এই সারাদিনের কর্মকাণ্ডগুলো দেখবেন? সারাদিনের কর্মকাণ্ড যদি বা আমাদের কাজগুলো যদি দেখায় তাহলে তো আপনারা বিরক্ত হয়ে যাবেন, বলবেন যে এত সময় আছে, পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি হয়ে গিয়েছে। যাই হোক, মজা করলাম। কিন্তু যারা আসলে ব্লগ দেখতে পছন্দ করেন তারা ওইগুলোও দেখেন যে ঘরে কাজ করছি, টুকটাক ঘর পরিষ্কার করছি। যেমন আজকে আমি আমার রুমের পর্দাগুলো মানে চেঞ্জ করেছি, তো সেইগুলো তো চাইলে কিন্তু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, ধুয়েছি সেগুলোও কিন্তু শেয়ার করতে পারতাম, সেগুলো কিন্তু করিনি। আমি কিন্তু আমার রান্নাটাই শেয়ার করেছি। আমি ওইভাবে যেহেতু ক্যামেরার সামনে আসি না, সেই জন্য সব কিছু আমার শেয়ার করা হয় না। তো যারা আমাকে না বুঝে কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে বলবো যে বুঝে শুনে তারপর কমেন্ট করবেন। ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।